জিনার গুনাহ কিভাবে ক্ষমা হয়? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চমৎকার রাস্তা দেখিয়েছেন। ভুল করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, নাফরমানি করে ফেলেছেন, রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার যুবক ভাইয়েরা, গুনাহ হয়ে গিয়েছে, আপনি হতাশ হচ্ছেন, আপনি আল্লাহর পথ থেকে দূরে চলে যাচ্ছেন, কিন্তু আল্লাহর রহমতের দরওয়াজা আপনার জন্য ওপেন। কত গুনাহ আপনি করেছেন, আপনার গুনাহ কি পাহাড় পরিমাণ হয়েছে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী জিলদ সানি দ্বিতীয় খণ্ডের কিতাবুদ দাওয়াতের বর্ণনা, বিশ্বনবী সাহাবাই কেরামদের সামনে তিনি ওয়াজ করতেছিলেন। ইতিমধ্যেই একজন লোক দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক ভুল হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে, আমার এই গুনাহগুলো মাফ হওয়ার কোনো রাস্তা আছে নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে তাকিয়ে মুস্কি হাসলেন। আল্লাহর নবী মুস্কি হেসে বললেন, আমার আল্লাহ পাক এত দয়ালু, তুমি চিন্তা করো না, তুমি পেরেশান হয়ো না, আল্লাহর উপর তুমি ভরসা রাখো, তুমি একটু কোন অপেক্ষা করো, দেখি আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো ওহী আসে কিনা। সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিয়ে গায়রে মাতলু মানে হাদিস বর্ণনা করলেন। একটা হচ্ছে ওয়াহিয়ে মাতলু, যেটা হচ্ছে পবিত্র কোরআন, আর একটা হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু, যা বিশ্বনবীর হাদিস। সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াতের বর্ণনা। বিশ্বনবী তখন বললেন, ও আমার সাহাবীরা, জীবনে যদি কোনো ভুল হয়ে যায়, কোনো গুনাহ যদি হয়ে যায়, আর বান্দা যদি সেই গুনার জন্য অনুতপ্ত হয়, বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, যদি তার সমুদ্রের ফেনার পরিমাণ গুনাহ যদি হয়ে যায়, আমার আল্লাহ পাক বান্দার গুনাহ ক্ষমা করার জন্য রাস্তা তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, রাস্তা খোলা আছে। এবার দেখেন বিশ্বনবী কি বললেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাহ হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন তোমরা একশতবার আল্লাহ পাকের পবিত্র নামের তাসবিহ পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করো। যদি এটা একশতবার পূর্ণ হয়ে যায়, গুনাহ যদি সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়ে যায়, আমার আল্লাহ পাক সেই গুনাহকে বান্দার মাফ করে দিয়ে বান্দাকে পুত পবিত্র করে দেওয়ার রাস্তা আল্লাহ পাক বান্দার জন্য খুলে রেখে দিয়েছেন। হে আমার যুব সমাজ, এই জন্য গুনাহ করেছেন, আসুন আল্লাহর কাছে আমরা সারেন্ডার করি, আর পাপ করব না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইবনে জারির তাবারির বর্ণনা, তিনি বলছেন, একদিন আমি এশার নামাজ সম্পন্ন করলাম বিশ্বনবীর পিছনে। বিশ্বনবীর পিছন থেকে আমি যখন বিদায় নিয়ে আমার বাড়িতে গেলাম, হঠাৎ করে আমার বাড়ির সামনে একজন মহিলা আমাকে সালাম দিলেন। আমি মহিলার সালামের জবাব দিলাম। মহিলার সালামের জবাব দিয়ে আমি আমার ঘরের ভিতরে প্রবেশ করলাম। আবার ওই মহিলা আমার ঘরের ভিতরে আবার দরওয়াজা নক করলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি ঘর থেকে বেরিয়ে এলেন, জিজ্ঞেস করলেন, মা কি চাই, কি প্রয়োজন? ওই মহিলা বললেন, আবু হুরায়রা, আমি তো জিনা করে ফেলেছি, আমার ভুল হয়েছে, আগে আমি বুঝতে পারি নাই, না বুঝে আমি জিনা করে ফেলেছি। ওগো আবু হুরায়রা, বিশ্বনবীর সাহাবী, আমার এই গুনাহ মাফ হওয়ার কোনো রাস্তা আছে নাকি বলে দাও। মহিলা আবার বললেন, আবু হুরায়রা, শুধু আমি জিনাই করি নাই, এই জিনা করার পরে আমার বাচ্চা হয়েছে, বাচ্চাটাকেও আমি মেরে ফেলে দিয়েছি, এবার আমার এই গুনাহ থেকে মাফ পাওয়ার কোনো রাস্তা আছে নাকি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এত বড় গুনাহ কি মানুষ করে নাকি? জিনা করে এটা একটা গুনাহ, আবার তুমি সন্তান মেরে ফেলে দিয়েছো, এটা কিভাবে সম্ভব? তোমার এই গুনাহ মাফ হবে না। হযরত আবু হুরায়রা মহিলাকে তার বাড়িতে পাঠিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সকালবেলায় বিশ্বনবীর দরবারে সালাতুল ফজর আদায় করলাম। সালাতুল ফজর শেষে বিশ্বনবীর দরবারে রাত্রের ঘটনা বর্ণনা করলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি ওই মহিলাকে কেন ফেরত দিয়েছ? তুমি চলে যাও, ওই মহিলাকে আবার তুমি খোঁজ করো, মহিলার কাছে সুসংবাদ দিয়া দাও, বান্দা যতই গুনাহ করে না কেন রব্বুল আলামিনের দরবারে যদি মাফ চায়, তওবা করে, ওই বান্দার গুনাহকেও রব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সব মাফ হয়ে যায়, গুনাহ সব ডিলিট হয়ে যায়, শুধুমাত্র একটুকুন তওবার কারণে, শুধুমাত্র একটুকুন খুলুসিয়াতের তওবার কারণে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি পাগলের মতো পাগল হয়ে গেলাম, নবীজি আমাকে পাঠিয়েছেন ওই মহিলাকে সুসংবাদ দেওয়ার জন্য, পাগল হয়ে গেলাম। আমি খুঁজতে খুঁজতে মহিলাকে পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, পেরেশান হয়ে গেলাম। প্রিয় নবীর দরবারের কথাগুলো তাকে শোনাতে হবে। হঠাৎ করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই মহিলাকে পেয়ে গেলেন। বললেন, ওগো মা, বিশ্বনবীর দরবারে তোমার বিষয়ে আলোচনা করেছি, তুমি যদি তওবা করো, তুমি যদি মাফ চাও, আমার আল্লাহ পাক তোমার জিনার গুনাহকে ও মাফ করে দিয়ে তোমাকে পুত পবিত্র করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পুত পবিত্র হয়ে যাবে। ওই মহিলা একথা শোনার পরে আল্লাহু আকবার তাকবীর দিয়া সেজদায় পড়ে গেল, তওবা করলো। আল্লাহ পাক আসমান থেকে আয়াত নাজিল করে দিলেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বান্দা যদি তওবা করে মাফ চায়, আল্লাহ পাক এমন ভাবে বান্দাকে মাফ করেন যেন বান্দার আমলনামার ভিতরে কোনো গুনাহ থাকে না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আবার সহিহ বুখারী জিলদ সানি কিতাবুদ দাওয়াতের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই তওবা ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারু মিন সাবঈনা মাররাতান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের বেশি আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করতেন।
বিশ্বনবী নিজে তওবা ইস্তেগফার করতেন, যার আমলনামায় এক ফোঁটাও গুনাহ নাই,
যার সামনে কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, যিনি আখেরাতে উম্মতের শাফাআত করবেন, উম্মতকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত নিবেন, সেই নবীজিও দৈনিক সত্তর বারের বেশি তওবা করেছেন। আমি আপনি কয়বার তওবা করেছি? গুনাহ তো হয়ে গেছে, আমলনামার ভিতরে গুনাহ তো ভরে গেছে।
আমরা তো নাজাত চাই, আল্লাহর কাছে নাজাত চাই। নাজাত পাওয়াই হলো আমাদের প্রধান target. How much have you taken preparation for hereafter? আমাদেরকে নাজাতের প্রস্তুতি নেওয়া লাগবে।
আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত।
মোনাজাত করেন, প্রার্থনা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। ক্ষমা করার জন্য তিনি রাস্তা ওপেন করে দিয়েছেন। বান্দা তুই গুনাহ করছিস, তওবা কর, তুই নাফরমানি করেছিস, তওবা কর, রাস্তা আমি খুলে রেখে দিয়েছি, আয় আমার দরবারে আয়।
এজন্য রব্বুল আলামিন বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন তওবা করেছেন, ইস্তেগফার করেছেন? আমলনামায় গুনাহ নাই, তারপরেও কেন তওবা ইস্তেগফার করেছেন? বিশ্বনবী উম্মতদেরকে তওবা ইস্তেগফার করে শিখিয়ে দিয়েছেন। বিশ্বনবী তিনি তাওয়াদুআন, বিনয়তার ভাব প্রকাশ করেছেন। দুনিয়ার ভিতরে সবচাইতে বিনয়ী মহামানব যিনি, তিনি হলেন বিশ্বনবী।
তিনি তাওয়াদুআন, বিনয়তার সাথে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করেছেন, অথচ তার আমলনামায় এক ফুটাও গুনাহ ছিল না। প্রত্যেকটা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষ্পাপ, এরপরও তারা তওবার দাওয়াত দিয়েছেন, ইস্তেগফারের দাওয়াত দিয়েছেন।
হে আমার যুব সমাজ, পরিশেষে বলতে চাই, জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যখনই গুনাহ হয়ে যায় তখনই আল্লাহর কাছে তওবায় লুটে পড়ুন। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে আপনি তওবা করুন, এভাবে করে আল্লাহর কাছে মাফ চান, দুই ফোঁটা চোখের পানি ফেলে দিন, নিয়ত করে দুইটা দুই দুই রাকাত তাওবার নামাজ আপনি আদায় করতে পারেন। ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ে পিছনের গুনার কথা স্মরণ করে চোখের পানি ফেলে দিন। রাস্তা আল্লাহ পাক খুলে রেখে দিয়েছেন, আল্লাহ পাক বান্দার তওবার রাস্তা খুলে রেখে দিয়েছেন। এজন্যে অন্যায় যখন হয়ে যাবে আল্লাহর দরবারে তওবা বেশি বেশি করে করা লাগবে। যে যত বেশি করে তওবা করবে তার জন্যে ক্ষমার রাস্তা তত বেশি করে ওপেন হয়ে যাবে।